ডুকরে কেঁদে ফেললেন। তার মানে উনি বলতে চাইছেন, উমার, তুমি যদি ক্ষুদ্র পরামর্শ নেকি বা গুনাহ করো, তার একদিন বহির্প্রকাশ ঘটে যাবে। সঙ্গে সঙ্গে হজরত ওমর এত ডুকরে কান্না শুরু করে দিলেন, কাঁদতে কাঁদতে বলছে, কেউ আছো গো, আমার দিলটা একটু সান্ত্বনা দিয়ে দাও, আমাকে একটু চैन সুতুন এনিয়ে দাও। হজরত আবার একই কণ্ঠে পেছন থেকে শব্দ ভেসে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমর রে, তুমি জীবনেও যা করো আল্লাহর রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না। তেমনি হজরত ওমর ভরা মজলিসের ভিতরে বলছে, তোমরা কেউ আছো কি আল্লাহর ভয় সম্পর্কে রসুলের কাছ থেকে শুনেছো? আমাকে একবার বলো। আমি তো শুনেছি, আমি যে শুনিনি তা নয়, তবে তোমাদের মুখ থেকে শুনতে চাইছি, এই জন্য তোমরা বললে পরে আমার দিলে দ্বিতীয়বার রেনুয়েল হয়ে যাবে। একজন যুবক উঠে দাঁড়ালেন, তার নাম হচ্ছে কাব ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি শুনেছি বিশ্ব নবী কাকে আল্লাহর ভয় বলেছে। হযরত ওমর বললেন, তুমি আমার কাছে এসো, একবার আল্লাহর ভয়ের কথাটা আমাকে শুনিয়ে দাও। উবাই ইবনে কাব বলছেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, পৃথিবীতে বহু রাস্তা আপনি অতিক্রম করেছেন, বহু রাস্তায় আপনি হেঁটেছেন, তবে একবার বলেন, কোনোদিন কি সংকীর্ণ রাস্তায় হেঁটেছিলেন, চিকন আলপথে হেঁটেছিলেন, দুই দিকে জমি কাঁটা দিয়ে বেড়া দিয়ে দিয়েছে? বলছে, হ্যাঁ আমি হেঁটেছিলাম। বলে, কেমন করে হেঁটেছিল একবার দেখাতে পারবেন? আমিরুল মুমিনিন চাদরগুলো গুটিয়ে নিয়ে মধ্যস্থ অবলম্বন করে দেখালেন, এত ভয় ভীতির সঙ্গে হেঁটেছিলাম, না ডানে ঝুঁকি না বামে ঝুঁকি, ডানে ঝুঁকলেও কেটে যাবে ছিঁড়ে যাবে, বামে ঝুঁকলেও কেটে যাবে ছিঁড়ে যাবে, আমি মধ্যস্থ করে আমি পার হয়েছি। হযরত উবাই ইবনে কাব বলছেন, বাস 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 বাস, এরই নাম আল্লাহর ভয়। পৃথিবীটা শয়তান যেন কাঁটা ছড়িয়ে দিয়েছে, একদিকে জুয়া, একদিকে তাস, একদিকে লুডো, একদিকে দাবা, একদিকে আর কিছু, গোটা পৃথিবী যেন গুনহার ময়দানে দৌড়ছে। প্রকৃত ইমানদার যে হবে, নিজেকে গুনহা থেকে বাঁচিয়ে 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 জান্নাতে নিয়ে যাবে, এটারই নাম হচ্ছে আল্লাহর ভয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, যদি সে ক্ষুধা ভীরু হয় তো কিতাবের ভিতরেই জান্নাতের রাস্তা পেয়ে যাবে। হুদাল লিল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। 3 নম্বরে এইখানে 8টা কথা বলবো। 3 নম্বরে আমার আল্লাহ বলছেন, যারা অদৃশ্যের ওপরে ঈমান আনলো, গায়েবের ওপরে ঈমান আনলো, আল্লাহকে দেখলো না ঈমান আনলো, জাহান্নাম দেখলো না ঈমান আনলো, জান্নাত দেখলো না ঈমান আনলো, ফেরেশতা দেখলো না ঈমান আনলো, কবরে আযাব দেখলো না ঈমান আনলো, পুলসিরাত দেখলো না ঈমান আনলো, চোখে কোনোদিন দেখলো না ফেরেশতা, তারপরেও ঈমান আনলো। এই লোকেদেরকে আল্লাহ বলছেন, আল্লাযীনা বিল গায়বে, যারা গায়েবের ওপরে ঈমান আনবে, অদৃশ্যের ওপরে ঈমান আনবে। এটা কেমন? যেদিন জান্নাতের ভিতরে জান্নাতীরা চলে যাবে, আমার রব জিজ্ঞাসা করবে, ও জান্নাতীরা তোমরা বলো এখন কেমন আছো? তখন জান্নাতীরা বলবে, হে আমার রব, তোমার জান্নাতের কিছুই অভাব নাই, শুধু একটা অভাবে আমরা ভুগছি। আল্লাহ বলবে, সেটা কি অভাব? তখন জান্নাতীরা বলবে, ও আমাদের রব, হে আমাদের রব, সমস্ত নিয়ামতে জান্নাত ভর্তি হয়ে আছে, কিন্তু যে রবকে কোনোদিন চোখে দেখলাম না, তার ভয়েই কাঁদলাম, তাকে দেখলাম না তার ভয়ে সাজদা করলাম, তাকে দেখলাম না গভীর রাতে উঠে তার জাহান্নামের ভয়ে কাঁদলাম, জান্নাতের আশায় কাঁদলাম। সেই রবকে যদি দেখতে না পায়, জীবনের স্বার্থটা শেষ হয়ে গেছে। আল্লাহ জান্নাত ভালো লাগছে না। আমার রব 14 দিনের চাঁদের মতো পূর্ণিমার মতো সকলকে দেখা দেবেন। সেই দিন হলো, এইটা হলো আমার দেখলাম না অথচ ঈমান আনলাম, ফেরেশতা দেখলাম না ঈমান আনলাম। আল্লাহর নবী হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, বুরাইদা রে, ও বুরাইদা শোনো, তোমার ঈমানের অবস্থাটা বলো, তুমি ঈমানের কোন জায়গায় দাঁড়িয়ে আছো? হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূল, হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানে 100-তে 100 আছি, আমি 99 নাই, ঈমানের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। হযরতে হারিসকে নবীজি বললেন, হারিস রে, তুমি যে নিজেদেরকে ঈমানদার বলেছো, তুমি নিজেকে, তার আমাকে কোচ দাও, কেন তুমি নিজেকে ঈমানের এত বড় দাবি করলে? হযরত হারিস বলছেন, ও দয়ার নবী গো, সকাল বিকাল সন্ধ্যা একটা চিন্তাতে কেটেছে, আপনি জাহান্নামের বর্ণনা যেমন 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 দিয়েছেন, আমার মনে হচ্ছে যেন জাহান্নামকে ওই রকম ওই রকম ওই রকম আমি দেখছি। আপনি জান্নাতের বর্ণনা যেমন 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 দিয়েছেন, আমার মনে হচ্ছে যেন জান্নাতকে ওই রকম দেখছি। জান্নাতের নাজ ও নিয়ামত যেন আমার চোখের সামনে ভাসছে, জাহান্নাম যেন আমার চোখের সামনে ভাসছে। জান্নাতের আঙ্গুরগুলো দেখতে পেয়েছি মনে হচ্ছে, আর জাহান্নামের আবার আর্তনাদগুলো যেন শুনতে পেয়েছি। ও দয়ার নবী গো, আপনার জবান আর আমার চোখ আর আমার ঈমান মনে হচ্ছে যেন চামড়া চোখে দেখতে পেয়েছি। এইভাবে সকাল গেছে, দুপুর গেছে, বিকাল গেছে, সন্ধ্যা হতে চলেছে। দয়ার নবী বললেন, হারিস রে, তুমি কামেল ঈমানের ওপরে আছো। তার মানে হচ্ছে যেটা দেখতে পেলাম না তার উপরে 100 ঈমান রাখতে হবে। তারপরে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজ আদায় করতে হবে। বেনামাজি মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না।
মমিনের গুণ হবে তাকে সলাত আদায় করতে হবে। পৃথিবীতে বেঈমান যত আছে, বেঈমানরা ভুলবশত বড় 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 নেকির কাজ করে ফেলতে পারে। বেঈমানেরা ভুলবশত বড় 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 নেকির কাজ করে ফেলতে পারে, কিন্তু জেনেলেন নামাজ পড়ার মতো নেকির কাজ করা তাদের ক্ষমতা হবে না। আবার ইমানদারেরা ভুলবশত বড় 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 গুনাহ করে ফেলতে পারে। ইমানদারেরা ভুলবশত বড় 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 গুনাহ করে ফেলতে পারে, নামাজ ছাড়ার মতো গুনাহ ইমানদারেরা করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপরে ঈমান আনবে, ওয়া ইউকিমুনাস সালাতা, তারা নামাজ পড়বে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় তারা দান করবে। তাদের দানের হারটা এত বড় হবে, আমাদের ধারণা যার টাকা বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি। কিন্তু বন্ধুরে, হ্যাঁ, কোরআন বলছে যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি। বিরক্ত হবেন না, ধৈর্য ধরে শুনেন। কালেকশন করি না তাহলে কালেকশন করব। আমি মাদ্রাসার ফসল, মাদ্রাসার পানি খেয়ে বড় হয়েছি, আর একটা মাদ্রাসার বুকে লাত মারবো, নাউজুবিল্লাহ, হবে না। আমি আমার মতো করে ঠিক জায়গায় কালেকশন করব। এখন ব্যাখ্যা করছি দানের, ভাবিয়েন না যে আপনার কাছ থেকে পয়সা চাওয়ার জন্য করছি, মহাসত্যটা আপনাকে বলছি। দুঃখের বিষয় হয়ে গেছে কি জানেন, এই মাদ্রাসা যত রয়েছে, আমাদের মাদ্রাসা ব্যাপারে চেতনতাটা নাই। এই আপনাদের দিকে বিয়ে শাদী ছেলেপিলের হলে বন্ধু বান্ধব কার্ড দেয়, ওই কার্ডের নিচে লেখা থাকে যে টাকা নিয়ে আসবেন, গিফট নিয়ে আসবেন, কিন্তু এদিকে হুঁশ আছে যে এটা লাগবে, তখন হুঁশ আছে। আর মাদ্রাসার জালসা শুনে হুঁশ নেই, তখন ওদেরকে হাদিস দিয়ে দিয়ে গরম করো তবেই দিবে, আর ওদিকে গরম করতে হবে না, ওখানে আবার নেকি পাবে না। যদি ওকে বলা হয় যে একটা প্লাস্টিকের জগ নিয়ে যাবি তোর শালির বিয়ে, হ্যাঁ তাই হয়, আমি দুলাভাই, হ্যাঁ, তখন আবার গলা মোটা করে বলবে, হায়া সরম নাই। একটা ঘটনা শোনাই, সত্য ঘটনা। শওকত সাহেব বর্ধমানের শওকত সাহেব মুরব্বী, উনি, আমি আর একটা বক্তা ছিলাম, তিনজন বজবজ গেছি জালসা করতে। বহু জায়গায় এই কথাটা আমি বলেছি, ওখানে বটতলা নুরানি মাদ্রাসার জালসা উন্নতি কল্পে। আপনারা যত লোক এর চার গুণ লোক, পুরো ফিল্ড ভরে আছে কলকাতা, সেই রকম লাইট, মনে হচ্ছে একবারে দিন, এমন কোনো খুঁটি নেই যেগুলোতে লাইট নেই, চকচক চকচক করছে। আর একটা লোক উঠা বসা করছে না, স্তব্ধ হয়ে শুনছে।
মাদ্রাসার ইনি যেমন আমাকে বললেন যে কালেকশন করেন, উনি তো বলবেনই। কেন বলবে না? 6 মাস থেকে এই মাদ্রাসার কালেকশনের জন্য এই ব্যবস্থা, কমিটিরা গাধার মোটা খেটে মরে যাচ্ছে। শেষকালে যদি দুটো টাকা না দেখতে পাই তাহলে কি করবে? কি করবে? আর সারা বছর তো মাদ্রাসাটা চলতে হবে। তো হেড মৌলানা আমাকে বলছে কানে যে হুজুর কালেকশন করবেন, কিন্তু ওই মিনিট 15-20-র বেশি করবেন না, 10 মিনিটের বেশি যেন না, 10 মিনিটের বেশি যে না, 12 মিনিট 15 হলে কিছু বলবেন। তার থেকে যদি সময় পেরিয়ে যায় তো পুরো মাহফিল সব ভেঙে চুড়ে শেষ করে দেবে। এত কেন কালেকশন? তো আমি কালেকশন শুরু করলাম, টোটাল টেবিলে টাকা পড়লো 2,500-3 হাজার টাকা। আজ থেকে 15 বছর আগে কথা বলছি, তারপরও 2,500-3 হাজার। আর ওয়াদা যা হলো তাতে 15-20 হাজার, তাহলে ওটাও আমি 5 ধরছি, আর এই ধারে 20, 25 হাজার টাকা টোটাল ধার বাকি নগদ নিয়ে। তারপরে 15 মিনিট ঢুকে গিয়েছে কালেকশন করতে করতে হেড মৌলানা আমাকে বলছে ছাড়েন ছাড়েন ছাড়েন, আল্লাহ ছাড়েন, আপনার সময় শেষ, আমার সময় শেষ। পরবর্তী বক্তা দিয়ে দিলেন না, আমাকে বলছেন চলেন খেয়ে নেন। হেড মৌলানা আনন্দ খুশি। আমি বলছি কী রে ভাই, এই টাকা তো মাসে চালাবে কী করে? প্যান্ডেলেই তো 2 লাখ লাগবে, লাইট মাইক জেনারেটর মিলে। তারপর মাদ্রাসায় গিয়ে খাওয়ার রুমে আমি গালে হাত দিয়ে বসে আছি, কি ব্যাপার বলেন তো? কিন্তু এদের কোনো টেনশন নেই। আমি হেড মৌলানাকে থাকতে না পেরে মুখ খুললাম যে মৌলানা ওই 25,000-এ মাদ্রাসা চলবে? কি বলছে জানেন? বলছে আমাদের এই এলাকার নিয়ম হচ্ছে জালসা 3 মাস আগে ডেট হবে, কার্ড ছাপবে, প্রত্যেকটা ব্যক্তিকে কার্ড দিতে হবে, ইস্তাহার রয় কার্ড ব্যক্তিকে, একটা বাড়িতে যদি 10 জন থাকে 10 জনকে। আর ওরা এই মাদ্রাসায় জালসা দিনে এক থালা ভাত তো দূরের কথা, একটা চাল খাবে না। এই বক্তা যে 5 জন আছেন, এছাড়া আমাদের স্টাফ মাদ্রাসার ছাত্র শিক্ষকের ওই বোর্ডিংয়েরই রান্না হয়েছে, হয়তো 2 কেজি মাংস এনেছি ছেলেবেলার জন্য, 5-10 কেজি, তাছাড়া আর কিছু নয়। ওই বাবুর্চি রান্না করেছে। আর আপনারা যে বক্তা খেয়েছেন, অমুক ভাইয়ের বাড়ি থেকে খাবারটা আসছে, একটা চাল রান্না হবে না, একটা চাল মাদ্রাসায় খাবো কি করে, এটাই ওদের চিন্তা। আর এই 3 মাস আগে যে আমরা কার্ডগুলো বিলি করে দিব, আমাদের জালসা চলছে 20 তারিখে, 17 তারিখ পর্যন্ত নিজের নিজের টাকা মাদ্রাসায় পৌঁছে দিতে হবে, ওখানকার নিয়ম।
তোর হুঁশ নাই, জালসার দিনে তুই টাকা দিবি, সেদিন লোক ব্যস্ত থাকবে, ওয়াজ নসিহত শুনবো না তোর ওই টাকা নিবে। তো এই পর্যন্ত 36 লক্ষ টাকা কালেকশন হয়ে গেছে নগদ। নিজের নিজের টাকা দিয়ে চলে যাবে, নিজের নিজের টাকা দিয়ে চলে যাবে। জালসার দিন কালেকশন করলে ওদের মাথা গরম হয়ে যাবে। আর আজকে আমাদের কি ওখানে যা খাবার চলছে মনে হচ্ছে কার্গিলে সৈন্য চেপে গেছে, ছেড়ে দে আমি লোড করব, ছেড়ে দে আমি লোড করব। মানেটা কি দাঁড়াচ্ছে? ছেড়ে দে আমি লোড করব। এর মতো বেহায়ার পৃথিবীতে আছে? এটা কি বেহায়া নয়? একবার অঙ্ক করে দেখবেন, ছেড়ে দে আমি লোড করব। এটা একটা চলছে, 1.5 ঘন্টা ধরে কালেকশন চলছে, 10 টাকাতে 3 মিনিট দোয়া চলছে, যে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে কাটে হাজারো হাজার, শেষকালে গুনে দেখে 3 কুড়ি 4, নাই কিছু। ভাইরা আমার, মাঝে দুটা কথা বললাম, দুঃখ করবেন না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তাদের গায়েবের ওপরে ঈমান থাকবে। কোন লোকটা ঈমানদার, এর ভিতরে কোন লোকটা ইমানদার কোন লোকটা বেঈমান, কে ইমানদার কে বেঈমান কপালে লেখা নাই, আপনি গ্রুপ করে দিতে পারবেন না। কিন্তু আমার আল্লাহ বলছে ইমানদারদেরকে দুই জায়গায় দেখতে পাবে, ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজের টাইম যখন হয়ে যাবে তাদেরকে দেখতে পাবে তারা নামাজের কাতারে দাঁড়িয়ে গেছে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যেখানে কোরআনকে বাঁচানোর চিন্তা চেতনা চলবে সেখানেই তার দানের হাতটা থাকবে। কোরআন বাঁচানোর জায়গায় সে পেছন পা হবে না, সে দান করবে, দান করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা, তারা ঈমান আনবে, বিমা উনজিলা ইলাইকা, তাদের উপরে যেটা নাজিল করা হয়েছে। একবার সবাই মুখ খুলে বলেন, এর উপরে ঈমান আছে না নাই? জোরে বলেন, ঈমান আছে না নাই?
এর পরে ঈমান থাকবে তাদের, তারা রক্ত দিয়ে দেবে, জান দিয়ে দেবে, কিন্তু কোরআন দিতে পারবে না। মুমিনের কোরআনের এত মূল্য আছে, তারা জান দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু কোরআন দিতে পারবে না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এর পূর্বেও যে কিতাবগুলো নাজিল হয়েছে, তাওরাত, ইনজিল, জবর, সে আসমানি কিতাবগুলো সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য। সমস্ত কিতাবের ওপরে ঈমান রাখবে। ওবিল আখিরাতি, ওবিল আখিরাতি, ওবিল আখিরাতি হুম ইউকিনুন। মরার পরে অনন্ত জীবন, যে জীবনের শুরু আছে শেষ নাই, তার উপরে বিশ্বাস আছে। মরার পরে যে একটা জীবন আছে, এর উপরে বিশ্বাস আছে? একবার জোরে বলেন, আছে? কষ্ট করে একবার হাত তুলেন, কার কার আছে? মাশাআল্লাহ, আমরা মুমিন, হাত নামান। আল্লাহ ওইটাই বলছেন, ওবিল আখিরাতি হুম ইউকিনুন। এবারে নবীজিরা একটা কথা শুনালেন, আলকামা বিন হারিসকে বলছে, আলকামা বিন হারিস রে, তুমি আমার দরবারে এসেছো, তোমাকে আমি খালি হাতে ফেরাতে পারবো না, আমি তোমাকে পাঁচটা জিনিস দিব, লোড হবে না হবে না? আলকামা বিন হারিস বলেন, ও দয়ার নবী গো, আপনি দিবেন ভারী হবে, এটা হতেই পারে না, আপনি বলতে থাকেন আমি নিতে থাকবো। আল্লাহ নবী বললেন, আলকামা বিন হারিস রে, আমার পাঁচটা কথা কান করে তুমি শোনো, যেটা খাবে না সেটা জমা করবে না, পচে যাবে, পচে যাবে, পচে যাবে। যেখানে চিরদিন থাকবে ওখানে মাল জমা কর, যেখানে তুমি বাস করবে না সেখানে ঘর বানায়ও না, সেখানে অট্টালিকা বানায়ও না, যেখানে চিরদিন থাকবে সেই জায়গায় তুমি অট্টালিকা বানাও, সেখানে তুমি ঘর বানাও। আর 5 নম্বরে ভব মেলা শেষ করে যার কাছে তোমাকে হিসাব দিয়ে পেরিয়ে যেতে হবে সে আল্লাহকে তুমি ভয় করো।
আজকে মাদ্রাসাওয়ালাদেরকে বক্তা এনে গরম করে বলতে হয়েছে টাকা দাও। আমি টাকা দাও শব্দ বলবো না, কার বিবেকের চেতনা আছে উঠে বলবে যে 5000 আমার নামে লিখেন, তবে জানবো যে ওর ইমান ওকে ডেকেছে। বিশ্বনবী একটা পাথরে উঠতে গিয়ে কষ্ট হচ্ছে, উঠতে গিয়ে কষ্ট হচ্ছে, জামাটা লোহার, বর্মা লোহার, হ্যাঁ হেলমেট লোহার, আপনার কি না ঢাল লোহার। এমন সময় হজরতে তালহা দেখে নিলেন ওহুদের প্রান্তে নবীজি উঠতে গিয়ে কষ্ট পাচ্ছেন, দৌড়ে গিয়ে পাথরের নিচে শুয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বুকে পা রেখে উঠে যান। বিশ্বনবী বুকে পা রেখে উঠলেন আর মুখ দিয়ে বের হয়ে গেল, তালহারে তুমি নিজের জন্যে জান্নাতকে অজীব করে নিলে। কেন বলবো টাকা দাও চেতনতা মুসলিমকে? আছেন কোন আল্লাহর গোলাম? একবার উঠে বলেন যে আমি 5000 টাকা মাদ্রাসাকে দিব। আমি 8টা আপনাদেরকে গুণ গুনিয়ে দিচ্ছি, যে শেষ কথাটা মোহর মারছি, সেটি 1 নম্বর কিতাবের ওপরে ইমান রাখতে হবে, 2 নম্বরে ক্ষুধাভীরু হতে হবে, 3 নম্বরে হচ্ছে আপনার গায়েবের ওপরে ইমান রাখতে হবে, 4 নম্বরে নামাজ পড়তে হবে, 5 নম্বরে আল্লাহ রাস্তায় দান করতে হবে, 6 নম্বরে এই নাজিলকৃত কিতাবের ওপরে ইমান রাখতে হবে, 7 নম্বরে পূর্বের কিতাবের ওপরে ইমান রাখতে হবে, 8 নম্বরে মরার পরে যে অনন্ত জীবন আছে তার উপরে ইমান রাখতে হবে। এই 8টা গুণ যার আছে, এই 8টা গুণ যার আছে, এই 8টা গুণ যার আছে, আমার আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই লোকগুলি তার রবের রাস্তার উপরে রয়েছে, রবের রাস্তাতে হাঁটছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই কিয়ামতের দিনে সফল কাম হয়ে যাবে। আমি দেখতে চাই 30টা যুবক দেখতে চাই 5000 করে। বলেন আল্লাহর গোলাম কে আছেন? 30টা যুবক একবার উঠে দাঁড়ান।
5000 বিলাই হাঁচড়ি, রাজানগর, জের মোহাম্মদ।
জি, রাজানগর জের মোহাম্মদ কত? 5000। একটা হয়েছে। নাম্বার 2 কেউ আছেন? 2 নম্বর আমাকে বলেন, পিয়ন দেবেন কেন মধ্যেখানে, আমাকে বলেন সরাসরি। জি, 2 নম্বরে কোন আল্লাহর গোলাম আছেন?
জহুরুল হক ঝাউডাঙ্গা 10,000 টাকা করে দিল।
তো ওইখানে দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না? যে এলো চষে সে এলো বসে লাড়া কাটাকে ভাত দে থেসে থেসে, শালা আমি ফাল মারবো আর ওকে ভাত খাওয়াবে মানে?
জহরুল হককে আছে এখানে আসেন তো, ওর বিবেকের মাথায় আমি কিল মারবো।
আব্দুল জলিল 10,000।
কত আছে? আপনি জহরুল হক?
আব্দুল জলিল।
আব্দুল জলিল 10,000 আপনার নিজের নামে, বাপ মায়ের নামে?
হ্যাঁ, বাপের নাম।
মা শুদ্ধ আছে তো হলো, তাও মায়ের নামে করা যাবে, দান অসুবিধা কী আছে বেঁচে থাকলে।
মা আছে, বাপ মারা
আর আপনার নিজের নামে করবেন না?
খুব সবই তো একসাথে দিয়েছে।
সবই একসাথে। আর কেউ আছে নাকি? লিস্ট বলে দেন। আরে ভাই আর কিছু দেন কিছু, আপনার চেহারা দেখে মনে হচ্ছে মাল আছে প্রচুর। <laughs> এ সিবিআই মাল।
আর শাশুড়ি 5,000 দিয়েছে, শ্বশুরের নামে।
আপনার শাশুড়ি দিয়েছে 5,000 শ্বশুরের নামে, আপনার নিজের নামে দেয়নি। কোন খেপি মেয়ে রে? আপনার শাশুড়ির আর বেটি আছে?
বাচ্চা আছে,
আরও বেটি আছে আপনার শাশুড়ির?
আছে।
বাস তাহলে তো হয়ে গেল, ও শাশুড়ি করলি বা মাশাল্লাহ। আর ওইটা ভরছেন কেন? দেন আর 1-2 হাজার টাকা খামখায় দেন, ওটা আল্লাহর জন্যে। আরে ভাই আপনি আল্লাহকে খুশি করবেন তো আল্লাহ আপনাকে খুশি করবে। তো ওই টাকাটা নিয়ে চলে গেল। দেন আপনার কত কি আছে দেখি, অপারেশন কেস না এমনি স্বাভাবিক কেস? এইটা জহরুল কত দিয়েছেন?
10।
কার নামে?
আমার নামে, পরিবারের নামে।
দুজনের নামে 10 হয়? হ্যাঁ, আপনার নামে কত, বিবির নামে কত?
50-50।
50-50। তাহলে আপনি আর 5 দেন, একজন 10 আর একজন 5। হ্যাঁ, মেয়েরা হাফ থাকবে, পরে হবে, কালকে দিবেন তো? তাহলে গেলেন পরে মানে তো কাল রে ভাই।
পরে হবে, পরে হবে।
আর কে আছেন আল্লাহর গোলাম? কত আছে? 5,000 টাকা। তা আমি নাহলে 5 বলে ভুল করেছি, তোবা করছি লোকের সামনে, তা আপনি কেন 5 দেবেন গো? বাপ মায়ের নেবে মাসাল। আর একটাও কাউ নেই? আর কিছুই নেই? 200টা টাকাও নেই? আরে দেন 200টা টাকা দেন। মাশাল্লাহ, 100 দিয়েছে, জাজাকাল্লাহ। আর কেউ আছেন? কটা হলো? 4 জন হলো। আমি 30টা নাম দেখতে চেয়েছি।
5000।
5 নম্বরে বলেন, 5 নম্বরে কে আছেন?
আব্দুল খাবির চুয়াপুকুর 5000 টাকা দেবে।
আব্দুল খাবির চুয়াপুকুর 5,000 টাকা। তো ও 5,000 কেন দিল?
মন্ডল মেশিনারি বড় দোকান।
হ্যাঁ, বড় দোকান তো 5,000 কেন ভাই? আপনি তো শুনতে পেয়েছেন। তা আপনি যদি 5,000 নিজের নামে দেন তো <coughs> ভাবির নামে 5,000 দিয়ে দেন, নাহলে মহিলা আবার রাগ করবে, ওগুলো তো ঠিক নেই। জি ভাই, আর কেউ আছেন? দেন আল্লাহর গোলাম। তো 8টা গুণ, 1 মিনিট খালি, 1 মিনিট বলেনি, 8টা গুণ খালি গুনে নেন, মানে বায়ান কমপ্লিট না হলে আমি মনে শান্তি পাই না। 8টা গুণ একটা গুনে নেন। 1 নম্বরে কিতাবের ওপর ইমান রাখবে, 2 নম্বরে মুত্তাকি হবে কিতাব বুঝার জন্যে, 3 নম্বরে যাকে দেখতে পেল না আল্লাহ জান্নাত জাহান্নামের ওপরে ইমান রাখবে, 4 নম্বরে সে নামাজ পড়বে, 5 নম্বরে সে দান করবে, 6 নম্বরে নাজিলকৃত কোরআনের ওপরে ইমান রাখবে, 7 নম্বরে পূর্বের কিতাবের ওপরে ইমান রাখবে, 8 নম্বরে মরার পরে যে অনন্তকাল আছে তার উপরে দৃঢ় বিশ্বাস রাখবে। আল্লাহ এই 8টা কথা বলার পর কি বলছে? উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম, এই লোকগুলি তার রবের হেদায়েতের রাস্তার ওপরে আছে, এদের পদস্খলন ঘটেনি, এরা রাস্তা ভুল করেনি, ঠিক রাস্তাতেই চলছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম, এরাই বেঁচে যাবে কিয়ামতের দিন, এদের আর কোনো টেনশন থাকবে না। আজকের বক্তব্য ছিল আমার প্রকৃত সফল কামকে সূরা বাকারার প্রথম 5টা আয়াতই আল্লাহ দিয়ে দিয়েছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হলো সফল কাম। এরপর আল্লাহ মুনাফিকদের কথা ধরেছেন, দীর্ঘ এক রুকু দেড় রুকু খালি মুনাফিকদের চরিত্রকে তুলে ধরেছেন। আল্লাহ আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচান। আল্লাহুম্মা।